রাতের অন্ধকারে ওই ভয়ানক রাস্তায় যখন আমরা তিনজনই সমূহ বিপদের সম্মুখীন হতে চলেছি, তখনই ঘটল আরেক অঘটন। আমার ফোনের ব্যাটারির চার্জ শেষ হয়ে যাওয়ায় ফ্ল্যাশ লাইট অফ হয়ে যায়। এবার খালিদ আর রুদ্রের ফোনই ভরসা। এরকম একটা গা ছমছমে পরিবেশে আমরা যখন নির্জন রাস্তা ধরে হাঁটতেছিলাম, তখন আশেপাশের জঙ্গল আর ঝোপঝাড় থেকে বিভিন্ন অপার্থিব আওয়াজ আর বিকট অট্টহাসির শব্দ ভেসে আসতে লাগলো। কিছু দূর পথ হাঁটতে হাঁটতে আমরা এসে পৌঁছালাম নদীর পাড়ে থাকা গোরস্থানের কাছে। গোরস্থানের পাশ দিয়ে হাঁটতেই যেন সেখান থেকে আসা একটা দমকা বাতাসে আমাদের গা ভার হয়ে উঠল। আমরা যখনই গোরস্থানের পাশ দিয়ে যেতে লাগলাম, তখনই শুনতে পেলাম আমাদের পেছন থেকে কে বা কারা যেন আমাদেরই তিনজনের নাম ধরে ডাকতে শুরু করলো। এবার আমরা দাঁড়িয়ে থাকতে পারলাম না। তিন বন্ধু মিলে ফোনের ফ্ল্যাশ লাইট হাতে প্রাণপণে ছুটতে লাগলাম বাজারের দিকে। কারোরই আর পিছন ফিরে তাকানোর সাহস হয়ে ওঠেনি। তবে যখন আমরা ছুটতে লাগলাম, তখন যেন শুনতে পেলাম শুকনো পাতার উপর দিয়ে একাধিক মানুষের দৌড়ে চলার শব্দ। আর সেই সাথে সাথে শুনতে পেলাম বুকের রক্ত জমিয়ে দেওয়ার মতো হাড় কাঁপানো অট্টহাসির শব্দ। কিন্তু আমরা আর কোথাও দাঁড়ালাম না, এক শ্বাসে দৌড়ে এসে উঠলাম বাজারের রাস্তায়। সেখানে অবশ্য লোকজন ছিল। জনশূন্য নির্জনতা কাটিয়ে যখন জনকোলাহলের মাঝে পৌঁছালাম, তখন যেন স্বস্তির নিঃশ্বাস ফেললাম। যদিও আমরা তখন লোকজনের মাঝেই ছিলাম, কিন্তু তখনও আমাদের হাত পা কাঁপছিল কোনো এক অজানা ভয়ে। এদিকে আমাদের কে এমন এভাবে ছুটে আসতে দেখে একজন বৃদ্ধ জিজ্ঞেস করলেন, কি হয়েছে বাবারা, তোমরা এত হাঁপাচ্ছ কেন? আর কোথা থেকেই বা তোমরা দৌড়ে ছুটে আসলে? তখন আমরা আমাদের সাথে ঘটা সমস্ত ঘটনা সেখানে উপস্থিত সবাইকে খুলে বললাম। আমাদের মুখে এমন কথা শুনে সেখানে থাকা সকলেরই চোখে মুখে বিস্ময় ফুটে উঠল। তখন সেই বৃদ্ধ বলল, কেন, তোমরা কি জানো না ওই রাস্তাটা মোটেও ভালো না? ওখানে মানুষ দিনের বেলাতেই যাওয়া আসা করে না, আর সেখানে তোমরা কিনা রাতের বেলায় গিয়েছিলে, তাও তো আবার তোমাদের ভাগ্য ভালো যে সৃষ্টিকর্তার কৃপায় তোমাদের বড় কোনো বিপদ হয়নি। এ কথা শোনার পর আমরা চুপচাপ দাঁড়িয়ে রইলাম সেখানে।
তারপর রুদ্রের পায়ে ব্যান্ডেজ লাগিয়ে আমরা যে যার ঘরে ফিরে যাই। পরদিন সকাল হতে না হতেই আমাদের সাথে ঘটে যাওয়া গত রাতের ঘটনার কথা সকলের মুখে মুখে ছড়িয়ে পড়ল। এদিকে আমাদের সাথে ঘটে যাওয়া এমন একটা ভয়ানক অভিজ্ঞতা আমাদের প্রত্যেকেরই মনে কেটে যায় এক গভীর দাগ। সেই সাথে সাথে এমনই এক স্মরণীয় অভিজ্ঞতা হয়ে ওঠে যা হয়তো চাইলেও কখন ভুলতে পারবো না। Thanks for watching. Please subscribe my channel. এমন এমন আরও নতুন নতুন এবং ভয়ঙ্কর সব রহস্য গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।